আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা কোরআনুল কারিমের সূরাতুল বাকারার উনষাট নম্বর আয়াত সহিহ শুদ্ধ শিখব ইনশাআল্লাহ। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং এটি লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবাদ্দালাল্লাযীনা যালামু ফাবাদ্দালাল, দেখেন ফাজর ফা বা যা দালকে ধরবে, দালেবে তাজির রয়েছে, এটা হলো তাসদিদ, এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ হবে। তাহলে বা দাল জবর দাল, দাল জবর দা, ফাবাদ্দা, লাম যা আবার লামকে ধরবে, লামে তাজির রয়েছে, লাম লাম জবর লাল, তাহলে ফাবাদ্দালাল, লাম জল্লা জালে জি মাদ্দে তবাই একালিফ টানে, একালিফ টেনে পড়তে হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়, নুন জবর না। তাহলে এখান থেকে বলি ফাবাদ্দালাল্লাযীনা, ফাবাদ্দালাল্লাযীনা, আবার ফাবাদ্দালাল্লাযীনা যালামু, যালামু, মু আমরা একালিফ টেনে পড়বো, পেশে বাম পাশে জজমলা থাকলে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। তাহলে যালামু কওলান, কওলান, কফ যা ওয়াওকে ধরবে, কফ জবর কও, লাম আলিফ দুই জবর লান, ইজাহার অর্থাৎ গুন্না ছাড়া পড়তে হবে। তো বলতে হবে কওলান, যালামু কওলান, যালামু কওলান। জ করলে আমরা নরম করে পড়বো, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে, জ জ এখান থেকে উচ্চারণ হবে। তো বলবো যালামু কওলান গায়রাল্লাযী, গইন যা ইয়াকে ধরবে, গইনিয়া জবর গয়, র যা লামকে ধরবে, লাম দুইবার উচ্চারণ হবে, র লাম জবর রল, লাম জবর লা, এটা জজমের তাসদিদ, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ হয়, এটা মনে রাখবেন। তাহলে গায়রাল্লাযী জি আমরা একালি টেনে পড়বো, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকার কারণে আমরা সেখানে একালি টেনে পড়বো। তাহলে আমরা বলবো গায়রাল্লাযী কওলান গায়রাল্লাযী ফাবাদ্দালাল্লাযীনা যালামু কওলান গায়রাল্লাযী। আবার দেখেন ফাবাদ্দালাল্লাযীনা যালামু কওলান গায়রাল্লাযী কিলা লাহুম, কি একালিফ টেনে পড়বো, জেরে বাম পাশে জজমালা ইয়া, তাহলে কফিয়াজের কি, লা লা হুম, লাম জল্লা লাম জল্লা লা লা, হাজা মিমকে ধরবে, হামিম পেশ হুম, তাহলে কিলা লাহুম, কিলা লাহুম ফাআনজালনা, ফাদর ফা হামজা নুনকে ধরবে, হামজা নুন জবর আং, ইকফা হ্যাঁ কি, অর্থাৎ নাকের ভিতর লুকায় গুণনা করতে হবে। যদি নুন সাকিনের পরে যা থাকে তাহলে নুন সাকিনকে নাকের ভিতর লুকায় গুণনা করে পড়তে হয়, একে ইকফা বলা হয়। আং সরেয়া অনিশ্বর আং, অর্থাৎ নুনটা অনিশ্বর পর্যন্ত উচ্চারণ হবে। তাহলে বলতে হবে ফা আং যা যা লামকে ধরবে, নুন আলিফ জবর না, এক আলিফ টেনে পড়বো, জবর বাম পাশে খালি আলিফ। তাহলে ফা আনজালনা, ফা আনজালনা, এটা বলা হয় ইকফা। এই ইকফা সম্পর্কে জানতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে ডিসক্রিপশনে এই ইকফা সম্পর্কে দেওয়া আছে, কারণ বেশিরভাগ মানুষ এই ইকফার জায়গায় ভুল করে। তাহলে ফা আনজালনা আলাল্লাযীনা যালামু, আলাল আইন জ আ লাম লাম জবর লাল, লাম দুইবার উচ্চারণ হবে, লাম জবর লা, আলাল্লা, জালিয়া দি একালিফ টান, জেরে বাম পাশে জসমলে ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, নুন জবর না। তাহলে আলাল্লাযীনা, আলাল্লাযীনা যালামু, জ জ লাম জাল্লা জলা, মিম পেশ মু, একালিফ টান, পেশে বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো জলামু, জ কল নরম করে, এর আগেও বলছি জলামু, আলাল আইন চাপ দে, আলাল্লাযীনা যালামু। দেখুন এখানে জাল রয়েছে, জালটা আমরা নরম করে উচ্চারণ করব জিহ্বার আগা থেকে এইভাবে জিনা। তাহলে আলাল্লাযীনা যালামু রিজে জাম জাম জা ঝিঝিরা ওদের শব্দ হবে, তার র জিম যে রিজে ধাক্কা দেওয়া হবে, এটা হলো কলকলা হরফ। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। যদি জিমের উপর জজম রয়েছে তাহলে জিমটাকে আমরা ধাক্কা দিয়ে পড়বো। র জিম যে রিজে যা যা মিমকে দেবে, যা মিম দুই জবর জাম গুন্না হবে, মিমে তার সাথে গুন্না করা যাবে, এটুকু মনে রাখলেই চলবে। তাহলে রিজে জাম, রিজে জাম মিনাস সামাই, মিম জামি নুন জা সিনকে দেবে, সিন দুইবার উচ্চারণ হবে, মিনাস সিন জবর সা, মিমের জবর মা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টান, অর্থাৎ মাদা হরফের উপর মোটা চিহ্ন, বামে লম্বা হাম গোলা হামজা, তাহলে চার আলিফ টানে পড়তে হবে। তাহলে মিনাস সামা হামজা জের ই, মিনাস সামাই, মিনাস সামাই, রিজ রিজজাম মিনাস সামাই বিমা বাজের বি মিমের জবর মা, বিমা কাফের জবর কা, নুন পেশ নু। দেখুন মা এক হাত টেনে পড়বো, জবর বাম পাশে খালি আলিফ, কা এক হাত টেনে পড়বো, জবর বাম পাশে খালি আলিফ, অর্থাৎ মাদ্দে তাবাই। নু আমরা এটাও টেনে পড়বো, পেশের বাম পাশে জজমুল্লাহ ওয়াও, এটাও মাদ্দে তাবাই, এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলি বিমা কানু, বিমা কানু মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। ইয়া যা ফাকে ধরবে, ইয়াফা ইয়াফ সিন পেসু ইয়াফসু, কফ যা ওয়াওকে ধরবে, কফ পেশকু, মাদ্দে তাবাই এক আলিফ টান, নুন জবর না, ইয়াফসুকুনা। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি, ওয়াকফ মানে থেমে পড়ি, সেক্ষেত্রে নুনের উপর সাকিন দিতে হবে, আর এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলতে হবে ইয়াফসুকুন, মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। আলাল্লাযীনা যালামু রিজজাম মিনাস সামাই মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আপনারা যদি সহি শুদ্ধভাবে কোরআন শিখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আর আপনারা যদি কায়দা থেকে শিখতে চান তাহলে আমার এই চ্যানেলে কায়দা দুইটা কায়দা পড়ানো হয়েছে। আপনার কাছে যে কায়দা সহজ মনে হবে আপনারা সেই কায়দা পড়তে পারেন ইনশাল্লাহ। কায়দা পড়ার পর যদি এই পাঠগুলো পড়েন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনিও সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।